ارحمهما كما ربياني صغيرا। মাবুদ, আজ এই মহাপবিত্র ওরসে শেখাইন খাজা বাবা এনায়েতপুরী শম্ভুগঞ্জের পবিত্র মহান উরস মোবারকে এই খাজায়ে রহমত পাক দরবার শরীফ থেকে লক্ষ লক্ষ জাকের ভাই বোনদেরকে নিয়ে মাগরিবের নামাজের জামাতের পর তরিকতের নিয়মে দুরাকাত নফল নামাজ আদায় করেছে, এক খতম ফাতিহা শরীফ তিলাওয়াত করেছে। আল্লাহ ইহার সকল ভুল গলতি বেয়াদবি মাফ করে দয়া করে কবুল করে ইহার সওয়াব নজর পৌঁছাও। আমাদের দয়াল নবী নূরের ছবি তাজদারে মদিনা হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার হুজুর, তিনার আহলে আওলাদ, আশরায়ে মুবাশশিরিন, খুলাফায়ে রাশিদিন, তিনার আজওয়াজ মুতাহহারাত রাদিয়াল্লাহু তাআলা আনহুন্না, যিনি যেখানে ইন্তেকাল ফরমাইছেন, সকলের হুজুরে সওয়াব নজর পৌঁছাও। আল্লাহ দয়া করে আর সওয়াব নজর পৌঁছাও। দয়াল নবীজির কলিজার টুকরা মা ফাতেমার হৃদয়ের ধন, জান্নাতের কোটি কোটি যুবকদের সর্দার, আহলে বাইতের উজ্জ্বল নক্ষত্র হযরত মাওলা হাসান ওয়াল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, শুহাদায়ে কারবালা, যারা যারা শাহাদত বরণ করেছেন, সকলের হুজুরে সওয়াব নজর পৌঁছাও। আল্লাহ দয়া করে আর সওয়াব নজর পৌঁছাও। আমাদের তরিকতের বাদশা ইমাম রব্বানী কায়েমে জামানি গাউসে সামদানি মাহবুবে সুবহানি হযরত শেখ মুজাদ্দিদ আলফে সানি ফারুকী রহমাতুল্লাহ আলাইহি, তিনার হুজুর, তিনার বিবি সাহেবা রহমাতুল্লাহ আলাইহা, তিনার সাহেবজাদা সাহেবজাদিগণ যিনি যেখানে ইন্তেকাল করেছেন, সকলের হুজুরে সওয়াব নজর পৌঁছাও। আল্লাহ দয়া করে আর সওয়াব নজর পৌঁছাও। পীরানে পীর দস্তগীর হযরত সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল বগদাদি বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, গরিবে নওয়াজ খাজা বাবা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, পীরে তরিকত হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দ বুখারী রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহ দয়া করে সকলের পাক মাজারে সওয়াব পৌঁছায় দাও। আল্লাহ দয়া করে আর সওয়াব নজর পৌঁছাও। জামিয়া আম্বিয়া, জামিয়া আউলিয়া, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া তরিকার যত পীর অলি গাউস কুতুব ইন্তেকাল ফরমাইছে, হায় আল্লাহ, খাস করে আমার দয়াল পীর দস্তগীর রোশন জমিন কেবলায়ে দু জাহান, বাংলা সবার লক্ষ লক্ষ মুরিদের দরদি, বিশ্ব হাজী কেবলা কাবা খাজা বাবা শাহ শম্ভুগঞ্জি রহমতুল্লাহ আলাইহি, বাবা জানের পাক মাজারে সওয়াব পৌঁছাও আল্লাহ। আল্লাহ, আমাদের দয়াল দরদি পীর আম্মা শান্তি মায়ের পাক মাজারে সওয়াব পৌঁছায় দাও। আমার খাজা বাবার মাশুক, আমার দয়াল দাদা পীর, আরেফে কামেল মুর্শিদ মুকাম্মেল, হেদায়েতের নূর ফায়েজের গুঞ্জর ইঞ্জিনিয়ার কোহিনূর হুমায়ুন হুমায়ুন আখের মুজাদ্দিদ গাউসুল আজম শাহ এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি, দাদা জানের পাক মাজারে সওয়াব পৌঁছাও আল্লাহ। আল্লাহ, তিনার ওয়ালেদ মাঝে তিনার সহোদরী বড় দাদি পীর আম্মা, মেজো দাদি পীর আম্মা, আল্লাহ, তিনাদের বড় সাহেবজাদা আলহাজ মাওলানা খাজা হাসিমুদ্দিন রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা খাজা মুজাম্মেল হক সাহেব অলিবাগী হুজুর, হযরত খাজা সিরাজ হুজুর সহ খাজা মিল্লাতের যত আপনজন, দাদা জানের সাহেবজাদা সাহেবজাদি জামাতাগণ যিনি যেখানে ইন্তেকাল করেছেন, সকলের হুজুরে সওয়াব নজর পৌঁছাও। আল্লাহ, দয়া করে আর সব নজর পৌঁছাও। বর্তমান জামানার মহান মুজাদ্দিদ আলহাজ আল্লামা খাজা জান্নাত হুজুর পীর কেবলাজানের শ্বশুর শাশুড়ি, আল্লাহ, যিনারা এনায়েতপুরের জমিনে শুয়ে রয়েছে, আল্লাহ, দয়া করে তিনাদের পাক মাজারে সওয়াব পৌঁছায় দাও। আমার বাবা জানের নেসবতের যত মুরিদ, আমার জাকের ভাই জাকের বোন, পীর ভাই পীর বোন, বাংলা সবের আলোচনা কানাডি যিনি যেখানে ইন্তেকাল করেছে, আল্লাহ, মিশরের যত আলেম ওলামা খাদেম খাদেমা, আল্লাহ, তাদের মধ্যে মাওলানা নিয়ামতুল্লাহ সাহেব, মাওলানা ওয়াজেদ আলী সাহেব, মাওলানা আবুল হোসেন পাঠান সাহেব, মাওলানা হায়দার আলী খান সাহেব, মাওলানা জাভেদ আলী সাহেব, মাওলানা কসিমউদ্দিন সাহেব, মাওলানা নজরুল ইসলাম সাহেব, সিলেটের ওয়ারিস খলিফা সাহেব, নালিতাবাড়ি ক্যাম্পের আব্দুল মজিদ সাহেব, আল্লাহ, আরো কত আছেন জাকেরেরা এই জামালপুরের জমিনে, এই দক্ষিণ জামালপুরে খাজা বাবা এনায়েতপুরী শম্ভুগঞ্জে কত আশেক জাকের পাগলের হাত ঘুমাইতেছে গো মওলা। আল্লাহ, যাদের রুহগুলি আজকে এই সাতক্ষীরা গোটামণির জমিনে হাজির হয়ে গেছে, আল্লাহ, দয়া করে সকলের পাক মাজারে সওয়াব পৌঁছায় দাও। আমার বাবা জানের নেসবতের যত মুরিদ, আমার জাকের ভাই জাকের বোন, পীর ভাই পীর বোন, আল্লাহ, আজকে আমরা যারা হাত বাড়াইলাম, আল্লাহ, আমাদের অনেকের মা নাই, অনেকের বাবা নাই গো মাওলা। আল্লাহ, কত দেশ বিদেশের খবর দিতে জানি, দুই হাত মাটির নিচে, মা বাবার খবর জানি না। আল্লাহ, হতে পারে তাদের কবর জান্নাতের বাগান অথবা জাহান্নামের গাড়া হয়ে যাইবে। যদি জাহান্নামের গাড়া হয়ে থাকে মৌলা, আজকের মাহফিলের খাতিরে, খাজা বাবা শম্ভুগঞ্জের খাতিরে, খাজা বাবা এনায়েতপুরীর খাতিরে, খাজা বাবা দাদা হুজুর পাকের খাতিরে, আল্লাহ, আমাদের আব্বা আম্মার কবর জান্নাতের বাগান।